আমরা এই যে চকে আসতেছি অনেকদিন পর, 3-4 দিন হয়ে গেছে। 3-4 দিন আগে চকে পানি দিছি। তো আজকে আমি একা আসছি, আর সাথে এই দুইটা পিস বাজছে। দেখি তো এই দুইটা কেমন লাগে।
ভালো।
চকে এসে ভালো লাগতেছে? সরিষা ফুল, ফুল ছিল না কিন্তু মানুষ বকা দিবে। সেই দিন অনেক ছোট ছিল গাছগুলা। এদিক তাকাও তো দেখি, এদিক ঘুরে তাকাও সর্ষে ফুলের মুখ করে। তো আর দেখি মুখ করে দি, ছিল না ফুল, ছিল না। আবারও ছিঁড়ে ফেলছে, বুক বেনে ছিল না। আর চলো, ফুল ছিঁড়তে হয় না, ফুল গাছেই সুন্দর।
এটা আমাদের বাসা।
এই যে বাসা আমাদের।
কেমন আমরা ওইখান দিয়ে খেলছিলাম।
চলো চলো,
আগে বেরো, আগে বেরো, আগে বেরো।
অনেক ভালো একটা জায়গা দেখছেন। সর্ষে ফুলের সাইড দিয়ে ঘেসে আমরা চলে যাইতেছি। এরা আসে নাই এখন পর্যন্ত, শুধু আমরা আসি বলে আমরা আজকে যাব, তাই এদের নিয়ে আসছি। আসতে সাবধানে যাইও। এই যে এখান দিয়ে নেমে যাও, এখান দিয়ে। আচ্ছা আসো তোমরা, কাদা তো, সাবধানে পা ফেলাইও। এই সাইডেও দেখেন সরিষা গাছ, মানে ওইগুলো হলো হাইব্রিড সর্ষে। এখানে দাঁড়া তোরা একটু দাঁড়া, এখানে ছবি তুলবে, এখানে ছবি অনেক ক্লিয়ার আসতেছে ভিডিও। দাঁড়া, আমাদের ভাই পিছনে পড়ছে, ওই দেখেন নামতেছে, ওই যে মেয়ে খুলে দূরে দেখা যাইতেছে।
ওই দেখো লাল শাক উঠছে।
আচ্ছা আমরা ভাবছি উনি চকে, সেজন্য আমরা আসছি, এখন দেখি উনি পিছনে পড়ছে। তো আমরা এই দেখেন এগুলাও সরিষা ক্ষেত, এগুলো আর কদিন পর বড় হবে। ওইটা হাইব্রিড তো, ওইটা তাড়াতাড়ি বড় হয়ে গেছে, একসাথেই লাগানো, এগুলো বড় তো দেরি লাগতেছে। আর এটা পিএস ক্ষেত। আসেন তাড়াতাড়ি ফাস্ট।
ভিতরে ঢুকা যাবে না,
না শরীরে জোর নাই, দৌড় দেন।
বেড়াবে যাবে না, বেড়াবে যাবে না।
তোমার ফুল কই?
বেড়াইতে গেতি গেতি গেতি
মাত্র একটা জামা কাপড়।
যাবো আজকে, তোর খালারে ফোন দিবানে।
আমি কমু, আমি কত কমু আজকে, যাও। ঠিক আছে,
আমরা এখানে আছি।
সবাই আসছে ক্ষেত পরিদর্শনে।
হ্যাঁ।
দেখেন ওই যে সূর্য, এই যে ফুল।
মন চাই সব ফুলগুলা ছিঁড়ে ফেলি।
ছিল না আর ছিললে বকা দিবে না। এই যে আমাদের রসুন ক্ষেত।
তুমি যে যাচ্ছ।
এই যে
এই দেখেন বন্ধুরা, আমরা
কাছে যাব।
ভ্রমণে আইছি।
এই দেখেন কি সুন্দর সরিষা ক্ষেত।
সরিষা খেতে ভ্রমণে। দেখেন
বিকালবেলা হাঁটাহাঁটির জন্য পারফেক্ট জায়গা।
কত সুন্দর লাগে। হ্যাঁ? এই দেখো আমার মা খাবি খাবি।
সাজুগুজু করে আসি নাই, আমরা বাড়ির পোশাকেই আইছি। বাড়ির পাশে চারিদিকে শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত।
আমি একটা ফুল ছিঁড়ে নিয়ে
চলো যাই, সামনে যাই।
কাদা।
চলো, কোথায় যাও তুমি? সরিষা ক্ষেত কত সুন্দর। হ্যাঁ, অন্ধকার হইতেছে তো।
এটা হাইব্রিড সরিষা।
কত দূর গেছা তোরা? তোরা যদি আড়াই যাস।
আসলে ঘোরার জন্য পারফেক্ট জায়গা তো।
কি হয়েছে?
সেদিন ভুট্টা গাছ কত ছোট ছোট ছিল, ভিডিও করছিলাম, আজকে কত বড় হয়ে গেছে।
এ নে, এরকমই হবে,
এক সপ্তাহে তো ওই শুক্রবার আইছিলাম না।
লম্বা হয় খালি। ওই দেখ ওরা কত দূর গেছে, ওই পাখি উঠতেছে দেখছো? হ্যাঁ, সন্ধ্যা লাগতেছে তো, সবাই এসে যাইতেছে। কোথায় যায় কদি পাখি? নিজ নিজ বাসায় যাইতেছে। ওই যে দিছে দৌড় নে,
মানুষের ক্ষেত পারাইস না।
অন্ধকার ওঠে এই পাশে, ওই পাশে অন্ধকার। ওই যে পাখি উঠে যায় দেখছো?
আপনাদের কি খবর? আসেন আপনারা এখন
আমাদের কোনো খবর নাই।
এই পাশে বন্ধ।
চলো চলো চলো, এই পাশে পরিষ্কার।
ওই যায় ওই নারকেল গাছের তাই আমরা নারকেল গাছ না তাল গাছ, ওই তাল গাছে ভিডিও করছিলাম সেদিন। আর এই ভুট্টা গাছ দেখেন, সেদিন আমাদের মাজার নিচে মানে হাঁটুর নিচে পড়া ছিল, এখন আমাদের সমান হয়ে গেছে।
পানি দিছে আবার,
কত তাড়াতাড়ি গাছ গাছলে এক সপ্তাহে কত বড় হয়ে গেছে।
সার দিছে।
ভুট্টা তো আমরাও লাগাবো রসুন উঠাইয়া, তখন জানবানে ভুট্টা গাছের পরিচর্যা কেমনে করতে হয়। তোরা দৌড়ে দৌড়ি করতে চাস, কোথাও যদি খুচা খাস। এই যে এখান দিয়ে দৌড় দিয়ে ভিডিও করছিলাম, এই পথ আটকে গেছে।
দে দৌড় দে তোরা একটু দে দি, দৌড় দে দি, সুন্দর করে দৌড় দে। হ্যাঁ,
আন্দার বোঝা যায় না কিছু। ওই যে ব্রিজের নিচে যাই, ওই যে পাখি দেখেন, সবুজ চারিদিকে শুধু সবুজ আর সবুজ, যেখানেই চোখ যায় সেখানেই সবুজ, সবুজ আর হলুদ, শুধু সবুজ নয় হলুদ আছে। ওই সবুজের মাঝে হলুদ উকি দিতেছে, সরিষা ক্ষেত।
পাখি কিচিরমিচির করতেছে।
আসেন আপনারা।
চলো
হ্যাঁ, তোরা মারামারি করিস কে?
চলো।
আপনি সরেন ওগো ভিডিও। কেমন লাগলো তোমাদের এই ঘুরতে?
ভালো।
রোজ রোজ আসবা? সরিষা ক্ষেত
তো পিটো মিটো।
না সাইড দিয়ে আসলাম, মানে সরিষার মাঝখান দিয়ে যাইতে অনেক কষ্ট হয়, অনেক সরিষা ভেঙে যায়। তো এই সাইড দিয়ে রাস্তা আছে, এখান দিয়ে যাব। ওই যে পিচ্চির দল আগে চলে গেছে, ওই যে আমার ছোট মেয়ে। এই দেখেন সরিষা ক্ষেতের উপর দিয়ে যাইতেছি। সাইডে হাইল, মানে ক্ষেতের হাইল অল্প একটু, মানে পা দেওয়া যায় না, যার কারণে এখানে পথ পাইলাম, এখান দিয়ে বাগান দিয়ে যাইতেছি। হ্যাঁ, কোন গাছে? এই গাছে এবার তো দৌড়ছে, তাইলে খাবা নিয়ে এসে বন্ধুকেরও দেখাবানে।
অনেক কিছু
এই যে আমরা এখন সাইড দিয়ে মানে অল্প একটু পেছবে, আর ওখান দিয়ে গেলে অনেকখানি পেছতো, মানে বাচ্চা কাচ্চা নিয়ে হাঁটা মুশকিল। দেখেন একটা পুকুর, আর এই যে সরিষা ক্ষেতের, এই দেখেন একবার পথটা একদম সরু, তো হাঁটতে কষ্ট হয়।
এই বেগুন ধরছে আর এইগুলি মরে গেল, কারণ কি
সার পাইছে মনে হয় এই ক্ষেতের বেশি।
মরে গেল? কদিন মূল্য কে জিজ্ঞেস করো।
বন্ধুরা বললেন এই বেগুন গাছগুলো মরে যাওয়ার কারণ কি? অনেক ফলন আসছিল, অনেক ফুলও আসছে, বুঝলাম না কেন মরলো। এই আসতে যা, এই অন্ধকার হয়ে আসছে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আবার আগামী আরেকটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। চকে শিয়াল চলে আসবে, অন্ধকার হয়ে আসছে তো, সন্ধ্যার আজানের আগে শিয়ালের ডাকাডাকি শুরু হয়ে যায়। তো আমরা এখন চলে যাই, শিয়াল যদি আবার আমাদের ধরে নিয়ে যায়।
এটা বড়ই খাও,
আর এই কাঁচা বড়ই খাইলে কেমন লাগবে, স্বাদ লাগবে নাকি? এই পিচ্চির ডাল, এই এই বড়ই খাই যা ধরতে।
খাই দিই। এই দেখো কাঁচা বড়ই, বিসমিল্লাহ।
লম্বা করে ওটা করবানি। বড়ই খা, ওই দেখ পাকে নাই, এটা খায় দেখ কেমন।
পাইছে পাইছে
এটা এটা বেশি ছিড়িস না, পাকলে পরে খাইছে নে।
যা। না না, পাইছে পাইছে।
দে এদিক এদিক ঘুরে খা, এদিক ঘুরে খা। এটা ও কত সে
তাই খাই দাও, টক হয় নাই, টক হয় না, মিষ্টি হয় না।
দে তো খা, দিয়ে দে। টক হয়েছে নাকি?
বাবা।
বাবার দিল।
হইছে হইছে হইছে।
হুম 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 এই টাকা, এই টাকা, এটা খাই দেখো, এটা খাই খাও কেমন লাগে।
কেমন?
পানছে
হয়েছে।
এদিক ঘুরে এদিক।
টক ওটা মিষ্টিও না,
টক হলেও তাও খাওয়া যায়।
টক।
এই হাঁসগুলার সাথে তো প্রতিদিনই দেখা হয়। এই হাঁসগুলা এই পুকুরে নামলে অনেক ভালো লাগে, আর পুকুরটা আমার অনেক ভালো লাগে। দেখেন এই বড়ইতলা পুকুর পাড় আর হাঁস।
আজ যাবার দিলে না, বাড়িতে যাবে, যাবার দিলে
না, এই যে এই বাড়িওয়ালাদেরই হাঁস, এই বাড়ির লোকেদের হাঁস। আমাদের বাড়ি উঠার রাস্তা, চারিপাশে ঝোড় জঙ্গল তো, যার কারণে শিয়াল অনেক তাড়াতাড়ি চলে আসে।
পিছনে
শিয়াল এই পিছন দিয়েই থাকে, এখান দিয়ে এখান দিয়েই থাকে। এই পাটখড়ি আর খড়ি কাগজ আল্লাহ জানে কিনতে হবে, মোটা বাইন্দে থুয়ে দিছে পাটখড়ি কাগজে বানি।
মামি।
এই যে বাড়িতে চলে আসছি, না ওনার বেচার মতো।
মামি।